নমস্কার। rahulgandhi র সঙ্গে হাত মেলাতে চেয়েছিলেন কংগ্রেসের এক কর্মী, কিন্তু করমর্দনের আগে উল্টে কুকুরের প্লেট থেকে একটি বিস্কুট নিয়ে সেই কংগ্রেস কর্মীকে ধরিয়ে দিলেন rahulgandhi। গোটা ঘটনার ভিডিও ভাইরাল হতেই তুমুল সমালোচনা নেট দুনিয়ায়। রাহুলের আচরণকে তোপ দেখে bjp র মত, যে দল নিজের কর্মীদের কুকুরের মতো দেখে তারা তো হারিয়ে যাবেই। কুকুরকে খেতে দেওয়া হয়েছিল কয়েকটি বিস্কুট, তবে একটি বিস্কুট কুকুরটি খেতে না চাওয়ায় তা নিজের হাতে এক কংগ্রেস কর্মীর হাতে তুলে দিলেন কংগ্রেস সাংসদ rahulgandhi। অভিযোগ, কুকুরের না খাওয়া সেই বিস্কুট তিনি খেতে দিয়েছেন নিজেরই দলের এক কর্মীকে। সোমবার রাতে bjp র IT সেলের প্রধান amitmalaviya এমনই এক ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করেন, যা নিয়ে মঙ্গলবার থেকেই জাতীয় রাজনীতিতে তোলপাড়, সমালোচনার ঝড় নেট দুনিয়ায়। ভাইরাল ভিডিও নিয়ে কংগ্রেস নেতা rahulgandhi কে কড়া আক্রমণ করেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভারত জোড়ো ন্যায়যাত্রার এক্স হ্যান্ডেলে পোস্ট করা একটি ভিডিওতে rahulgandhi কে একটি কুকুর ছানাতে বিস্কুট খাওয়াতে দেখা যায়। ভিডিওতে দেখা যায় গাড়ির উপরে কুকুর ছানাটি কিছু বিস্কুট খাচ্ছে। সে সময় বিস্কুটের প্যাকেট থেকে আরও একটি বিস্কুট বের করে কুকুরটিকে দিতে দেখা যায় রাহুলকে। কুকুরটি না খেলে সঙ্গে সঙ্গে সেই বিস্কুটটি তুলে দিতে দেখা যায় এক সমর্থকের হাতে। তারপর ওই সমর্থকের সঙ্গে করমর্দন করেন তিনি। bjp র অভিযোগ, কংগ্রেস নেতা তার সমর্থকদের সঙ্গে দুর্ব্যবহার করছেন। bjp নেত্রী পল্লবী সিটিও বিষয়টি নিয়ে rahulgandhi র পরিবারকে কটাক্ষ করেছেন, নির্লজ্জ বলেছেন। সেই সঙ্গে প্রাক্তন কংগ্রেস নেতা তথা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রসঙ্গ টেনে এনেছেন। বলেন, একসময় হিমন্ত বিশ্ব শর্মাকেও rahulgandhi তার পোষা কুকুর পিডির প্লেট থেকে বিস্কুট খেতে দিয়েছিলেন। বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় টুইট করে কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বিশ্ব শর্মা রাহুলকে আক্রমণ করে বলেন, শুধু রাহুল কেন, ওদের গোটা পরিবার আমাকে কুকুরের বিস্কুট খাওয়াতে পারবে না। কুকুরের বিস্কুট খেতে রাজি ছিলাম না বলেই কংগ্রেস ছেড়েছি। বিষয়টি নিয়ে তোপ দেখেছেন bjp নেতা amitmalaviya। বলেন, কয়েকদিন আগেই কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে বুথ এজেন্টদের কুকুরদের সঙ্গে তুলনা করেছিলেন। এবার কুকুরের না খাওয়া বিস্কুটই সমর্থকের হাতে তুলে দিলেন রাহুল। যে দলের যুবরাজ ও দলের সভাপতি কর্মী সমর্থকদের সঙ্গে কুকুরের ন্যায় আচরণ করে, সেই দল তো হারিয়ে যাবেই। আর এই গোটা বিষয়টা নিয়ে মুখ খুলেছেন কংগ্রেস সাংসদ rahulgandhi। বিতর্কিত ভিডিওর প্রতিক্রিয়া জানিয়ে তিনি বলেন, যখন কুকুরটি আমার কাছে আনা হয় তখন সে ভয়ে কাঁপছিল, বিস্কুট খেতে চাইছিল না, তাই তাকে খেতে দেওয়া বিস্কুটটি আমি তুলে দিই তার মালিকের হাতে। মালিক বিস্কুটটি দিলে কুকুরটি তা খায়। বিষয়টি নিয়ে এত ইস্যু করার প্রয়োজন রয়েছে কি? এতে কি সমস্যা?